শোনেন, আমাদের কাছে ছাত্রছাত্রী হচ্ছে আমাদের সন্তানের মতো। কোনো আদর্শ শিক্ষক অন্যায়ভাবে কোনো ছাত্রছাত্রীকে মারে না। আপনার ছেলে কি অন্যায় করেছে শোনেন তাহলে।
এ বাইজিদ, তুই যে আজকে নকল করছিস স্যারে কিন্তু কয়া দিমু।
কি তুই স্যারের কাছে বিচার দিবি? তাহলে কিন্তু তোরে মারবো।
তুই কি আমারে মারবি? তোর বাপ বলছিল তুই যে বড় হয়ে শিক্ষক হবি, তা আবার নকল করে? তুই যদি নকল করে শিক্ষক হস, তোর থেকে ভবিষ্যতে ছাত্রছাত্রীরা কি শিখবে? কাজটা তুই ভালো করস নাই।
এ তুই আমার স্যারের ভয় দেখাস? তুই আমার বাপকে চিনিস? আমার গায়ে হাত দিলে ওই স্যারের চাকরি খেয়ে ফেলবে। তোকে তো নাক গলাতে হবে না, সর।
দাঁড়া, আমি স্যারের কাছে আজকেই বিচার দেবো। স্যার, ও স্যার, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সকাল, কিছু বলবা?
স্যার, বাইজিদ আজকে পরীক্ষায় নকল করছে।
আচ্ছা,
আমি বাধা দেওয়ায় আমাকেও মারছে।
তোমার গায়ে হাত তুলছে?
আমি তারে সতর্ক করছি, তারপরেও সে আমার গায়ে হাত তুলছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওর বিষয়টা আমি দেখতেছি।
শুধু তাই না স্যার, বলছে ওর গায়ে যদি কোনো শিক্ষক হাত তোলে তাহলে ওর বাবা তার চাকরি খেয়ে দেবে।
ঠিক আছে সকাল, তুমি যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ বাইজিদ।
জি স্যার।
এদিকে আসো।
স্যার আপনি আসেন, আমার তাড়া আছে।
বাইজিদ, তুমি পরীক্ষা নকল করলা কেন?
কে বলেছে স্যার আমি পরীক্ষা নকল করেছি? তাকে ধরে নিয়ে আসেন, তার দুই গালে দুটো বসাই দি।
এই, তুমি সকালের গায়ে হাত দিলে কেন?
ও সকাল বলেছে, দাঁড়ান সকালকে আজকে দেখতেছি।
এই দাঁড়াও, তুমি নাকি বলছো যে কোনো শিক্ষক যদি তোমার গায়ে হাত তোলে তার চাকরি খেয়ে দিবে তোমার বাপ?
হ্যাঁ বলেছি তো।
আবার মুখোমুখি তর্ক? হ্যাঁ, বেয়াদব।
তুই আমার গায়ে হাত দিছ? আজকে তো আমার আব্বুকে ডেকে এসে তো চাকরি খাবো।
তোমার বাপরে না তারপরে দিয়ে চাকরি খেবে? দেখো বাইজিদ, আমি তোমার শিক্ষক, তুমি অন্যায় করেছো বলে তোমার গায়ে হাত তুলেছি। এত রাগান্বিত হইও না। এই বয়সে যদি এত রাগান্বিত হও তাহলে তো তোমার ভবিষ্যৎ পড়ে আছে। তোমার এখনো অনেক কিছু করার বাকি আছে। একটু মাথাটা ঠান্ডা রেখে পড়াশোনা করো। আর নকল করলে তোমার বাপ যে হাইটা হাইটা বলে যে তোমার শিক্ষক বানাইবো, বড় হইলে বড় অফিসার বানাইবো, নকল করে তুমি অফিসার হবা? আর তুমি যদি নকল করে ইঞ্জিনিয়ার হও তাহলে তো তোমার দ্বারা কোনো বিল্ডিংই টিকবে না, সব বিল্ডিং ভাঙা পড়বো। আর তুমি যদি ডাক্তার হও একটা রুগী তো বাঁচবো না। তুমি ছোট মানুষ, বেশি কিছু বললাম না, মন দিল দিয়ে পড়াশোনা করবা। আর আগামীকাল থেকে যদি আমি নকল দেখি তাহলে তোমাকে কিন্তু আমি সাসপেন্ড করব, ঠিক আছে? সারা রাত পড়াশোনা করে তারপর পরীক্ষা দিতে আসবা। আউট, যাও। কি ছাত্র, মানে যাওয়ার সময় যে একটা সালাম দিব, গার্ডিয়ানের উস্কানির কারণে আজকে ওর এই অবস্থা।
সবই তো শুনলেন ভাই, এখন আপনারাই বলুন, আপনার ছেলেকে যদি আমি অন্যায়ভাবে মেরে থাকি তাহলে স্কুলের কমিটিকে বলে আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিন। ভালো থাকবেন।
মাস্টার, আমার ভুল হয়ে গেছে, আমি অন্যায়ভাবে আপনার গায়ে হাত তুলছি, আমি বুঝতে পারিনি আপনাকে আমি চড় মারছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
না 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 ভাই, আপনার এখানে কোনো দোষ নাই, আপনি ঠিকই করছেন। মানুষ বলে না শিক্ষাই জাতির মেরুদণ্ড, আসলে কথাটা ভুল। শিক্ষাই জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। আমি বলবো না যে আপনারা পড়াশোনা করেন নাই, কিন্তু আপনাদের ভেতরে যদি সুশিক্ষা থাকতো তাহলে হঠাৎ এসেই শিক্ষকের কাছ থেকে কোনো কিছু না জেনে আপনারা শিক্ষকের গায়ে হাত দিতে পারতেন না। আরে আমাদের দেশে সুশিক্ষা তো সেদিনই উঠে গেছে যেদিন থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাত নিষেধ করা হয়েছে। ছাত্রছাত্রীকে শাসন করলে গার্ডিয়ান চলে আসে প্রতিবাদ করতে। ধ্বংসের মুখে আমাদের শিক্ষা ব্যবস্থা। সর্বশেষ একটা কথাই বলবো, কোনো কিছু না জেনে না বুঝে আগেই গরম হবেন না, অযথা শিক্ষকের গায়ে হাত দিবেন না। পুরা শিক্ষক সমাজটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন, শিক্ষক সমাজের গায়ে হাত দিয়েছেন। কোনো শিক্ষক অন্যায়ভাবে কোনো ছাত্রছাত্রীর গায়ে হাত দেয় না। এই যে আমার কথা বলেন, আজকে আমি প্রাইমারি স্কুলের শিক্ষক। আমি ছোটবেলায় যখন আমার ম্যাডাম, আমার টিচার আমাকে আঘাত করতো আমার খুব কষ্ট লাগতো। আর আমি যখন বাড়ি গিয়ে আমার বাপ মায়ের কাছে বিচার দিতাম যে আজকে আমার মারছে, আমার হাত লাল হয়ে গেছে, বাড়িতে যাওয়ার পরে আমার বাপ মায় আমারে আবার মারতো। কেন জানেন? আমার বাপ মা আমারে বলতো যেটা তোকে মারে নাই, ন্যায় অন্যায়ের বিচার করছে, এটা তোকে মারে নাই, তোকে দোয়া করছে। আর এই দোয়ার বদলেই আজকে আমি এই পজিশনে। আমি হয়তো আপনার এই প্রতিষ্ঠানে আর 6 মাস আছি। একটা কথা মাথায় রাখবেন, মানুষের ডিমোশন আছে, প্রমোশনও আছে। আর যে সৎ পথে থাকে আল্লাহ তাকে ঠকায় না। শুধু একটা কথাই বলবো, আমি আপনার ছেলেকে অন্যায়ভাবে মারিনি, তাকে শুধু ন্যায় অন্যায়ের ব্যবধানটুকু বুঝিয়েছি। তা না হলে সে অল্প বয়সে পচে যাবে। যদি আপনি আপনার ছেলেকে, শুধু আপনি না, কোনো গার্ডিয়ান যদি তার সন্তানকে, সন্তানের কথা শুনে শিক্ষকের গায়ে হাত তোলে, সন্তানের কথা শুনেই সে প্রতিষ্ঠানে চলে আসে, অন্যায়ভাবে যদি শিক্ষকের সাথে খারাপ বিহেভ করে, খারাপ ব্যবহার করে, তাহলে আপনি ধরে নেবেন আপনার সন্তান এখানেই নষ্ট হয়ে গেছে। আর যদি আপনি জ্ঞানী হয়ে থাকেন, আপনি যদি বুঝান যে না, তোমার শিক্ষক তোমার অন্যায় দেখেছে বলেই তোমাকে শাসন করেছে, তাহলেই I guess আপনি সঠিক আছেন। আপনার সন্তানই মানুষের মতন মানুষ হবে। আপনারা তো জ্ঞানী মানুষ, অনেক কথাই বলে ফেলছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে জাতি শুধুমাত্র তার সন্তানের কথা শুনেই শিক্ষকের গায়ে হাত তোলে, আর যাই হোক না কেন, সে জাতির কাছে কোনোভাবেই ভালো ব্যবহার, সম্মান কোনো কিছুই আশা করা যায় না। আর সেই জাতির কারণেই শিক্ষাঙ্গনে কলঙ্কের দাগ লেগে গেছে।